বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি গির্জা মহল্লা রোডের সংলগ্ন বিবির পুকুর পাড়। বিভিন্ন চপ, ফুচকা, হ্যাঁ, এগুলো বিক্রি করে। এই যে দেখেন, হ্যাঁ, এই সেই কাঙ্ক্ষিত বিবির পুকুর পাড়। বিবির পুকুর পাড়ের দক্ষিণ পাশে এখানে মাশরুমের চপ পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রকার শরবত পাওয়া যায়, উন্নত মানের চা পাওয়া যায়, 25 টাকা কাপ লাল চা। তো সম্মানিত ভিউয়ার্স, এই সেই কাঙ্ক্ষিত বিবির পুকুর পাড়, বরিশাল বিভাগের বিভাগীয় শহরের প্রাণকেন্দ্র সেই বিবির পুকুর পাড়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও দেখাবো সৈয়দ ইমান আলী টাওয়ার। দুইটা লিফট আছে, একটা দিয়ে ওঠে, একটা দিয়ে নামে। তো যদি সম্মানিত ভিউয়ার্স ভিডিওটা সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।